আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা দেখলাম গত 31শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে যে সমাবেশ ছিল, সেই সমাবেশে যাওয়ার সময় বাগেরহাট মোল্লাহাটে মাদ্রাসাঘাট নামক এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাড়ির উপরে অতর্কিত হামলা চালানো হয়। এই হামলা তাদের জন্য আর পিছু টানছে না। গতকালকেও আমরা দেখতে পেলাম বৈষম্য বিরোধীদের উপরে খুলনা শিববাড়ি মোড়েও একটা অতর্কিত হামলা হয়, সেটার উপরে জনকণ্ঠ একটা প্রতিবেদন করছে। বৈষম্য বিরোধীদের উপর অতর্কিত হামলা, আইসিইউতে দুই ছাত্রী। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর দুর্বৃত্তদের অতর্কিত হামলা চালিয়েছে। বৃহস্পতিবার 2 জানুয়ারি বিকাল 3টার দিকে শিববাড়ি মোড়ে জিয়া হলের সামনে এ ঘটনা ঘটে। এতে 8 জন আহত হন, যাদের মধ্যে 2 জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে সিটি কলেজের শিক্ষার্থী সাদিয়া ও পাইনিয়ার কলেজের শিক্ষার্থী পিয়াকে খুলনা মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি জানান, বিকেলে জিয়া হল এলাকা থেকে বের হওয়ার সময় একদল দুর্বৃত্ত তাদের উপর হামলা চালায়। এতে নাজমুল ইসলাম ইমরান, শাহরিয়ার ইসলাম খালিদ, শাম্মী, সাদিয়া, পিয়া, রুমি এবং বাপ্পি সহ 8 জন আহত হন। হামলার সময় নারী শিক্ষার্থীরা আহতদের উদ্ধার করতে এগিয়ে গেলে তাদের উপরও হামলা হয়। এতে গুরুতর আহত হন সাদিয়া, পিয়া ও আরেকজন নারী শিক্ষার্থী। খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা মডেল থানার officer in charge Mohammad Monirul Islam বলেন, ছাত্রদের মধ্যে হাতাহাতি খবর পেয়েছি। ঘটনাস্থলে গেলে কাউকে পাওয়া যায়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। হামলার প্রতিবাদে সন্ধ্যা 7:30টায় শিববাড়ি মোড়ে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শিববাড়ি থেকে ডাকবাংলোর দিকে অগ্রসর হয়। হামলার কারণ সম্পর্কে এখনও কোনো স্পষ্ট তথ্য জানা যায়নি। এই ছিল মোটামুটি ঘটনাটি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।